ব্যারাকপুর কল্যানী এক্সপ্রেসওয়ের মোহনপুর এলাকায় পথ দুর্ঘটনা, গুরুতর আহত এক মহিলা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কল্যানী এক্সপ্রেসওয়ের মোহনপুর থানার সামনে প্রাতঃভ্রমণকারী এক মহিলাকে একটি বাইক ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় মহিলাকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসেন স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় মোহনপুর থানার পুলিশ। মহিলার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই পথ দুর্ঘটনা নিয়ে এক প্রত্যক্ষদর্শী জানান,
ঘটনাটা হয়েছে সকালবেলা, সম্ভবত উনি মর্নিং ওয়াকে বেরিয়েছিল, ঠিক আছে। আর এটা হয়েছে আপনার মোহনপুর থানার সামনে আর কি। মোহনপুর থানার সামনে উনি মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছিল, একটা বাইক এসে ওনাকে এমনভাবে ধাক্কা দিয়েছে, উনি রাস্তার উপরেই পড়ে যান। তারপরে ওনার নাক দিয়ে কান দিয়ে রক্ত বেরোচ্ছিল। থানা থেকে খবর দেওয়ার পর থানার লোকরা আসে, তারপরে আমরা সবাই মিলে নিয়ে এসে এখানে ভর্তি করে দিয়েছি আর কি। কিন্তু ওনাকে আমরা চিনতেও পারছি না, জানতেও পারছি না। আর সম্ভবত আশপাশেই হয়তো বাড়ি হতে পারে ওনার। হ্যাঁ, কল্যাণী হাইওয়ের ওপরে আর কি, মোহনপুর থানার সামনেই হয়েছে ব্যাপারটা। আর যদি কেউ জানতে পারেন তাহলে অন্ততপক্ষে থানায় গিয়ে যোগাযোগ করুন, করে তারপরে এখানে চলে আসতে পারেন, ঠিক আছে।
এখন যদি খবর হয় না, এখনই মোটামুটি খবর হয়ে যাবে, তাই না?
বাইরে অটো কার আছে?
অটো কি আপনাদের দাদা অটো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।